হ্যাঁ চাচা,
হ্যাঁ বাইস্তা,
তোমরা নাকি আগে অনেক ধনী আসলা?
আর বাইস্তা কইস না, এ যদি এ মেলা দিনের আগের কথা এ কইলে অনেক গপ্প, তোমরা তো বিশ্বাস করতা না, কইতা এ গপ্প কই, আসলে এটা গপ্প না। তাহলে হুনো তোমরা আমি কই।
হ্যাঁ কন।
মনে করো এটা তো মেলা দিনের আগের কথা, ওই সময় মনে করো যে তোমার এই যে এখন তো মনে করো বিল মিল আছে, বাড়ি ঘর উঠাইছে, এই ঘর বাড়ি আছে।
হুম।
ওই সময় আমলের মনে করো তোমার কোনো ঘর বাড়ি আসিল না, সব ক্ষেত আর ক্ষেত। আর এই ক্ষেতে যে মনে করো যে খালি পানি থাকতো, খালি পানি আর পানি। করলে তো বিশ্বাস করতা না, এমন পানির পানি, এই পানিতে মনে করো যে এই রাস্তাঘাট সব তলাই না, ঘরের মাথা হুমায় না পানি আসিল ওই সংখ্যা। তো ওই সংখ্যা পানি আসিল, এত পানি মনে করো তোমার এখন তো কেলা গাছ, আর এটা কি কেলা গাছ, এই কেলা গাছ তো টোকা দিলেই পড়ে জায়গা। আমগো আমলের আসিল কেলা গাছ, হ্যাঁ বিশ্বাস করতা না, হ্যাঁ জেত্তর মল্লা হ্যাঁ তোর ধরে মনে করো তুমি পাইতা না, বের পাইতা না। আচ্ছা তারপর ওই কেলা গাছ কি করতাম মনে করো যে আগে তো আসিল মনে করো তোমার, এখন তো দাও কাছি এই লেরি লেরি, ওই সময় দাও কাছে আসিল না, ওই সংখ্যা আসিল তোমার মনে করো কামারেরা দুই একটা মাঝে মাঝে কামার থাকতো, ওই লুয়া পিটাই মিটাই মনে করো একটু দাঁড় বানাইতো। ওই চালা সেই বড় একটা ইয়া ছিল, অস্ত্র আছিল, ওই দিয়া মনে করো যে তোমরা এগুলো হ্যাঁ যত বড় বিশ্বাস করতে না, যত বড় ওই অস্ত্রটা এখন তোমরা মনে করো এখন পোলা পান ওটি মনে করো পাঁচ সাত জনে জাগাইতে পারত না। যা হুনো ওই আমলের কথা, ওই সময় মনে করো আমাকে যে শরীর ছিল মনে করো একাইতে ধরে জাগাই নিতাম। আরে এখন তো শরীর মরির ইয়ে হয়ে গেছে গা, বুড়ো হয়ে গেছে। ওই সময়কার যে শরীর, ওই শরীর মনে করো তোমার একাই যে ধরে একটা কোপ মারতাম, দুই তিনটে কেলা গাছ বরাবর পড়ে যেত। ওই কেলা গাছ দুই তিনটে মনে কর পড়ে গেল, হ্যাঁ পড়ে যাওয়ার পর তোমার মনে করো এই যে লাডি আছে না, এই যে গাছ, এখন তো এই গাছ ছোট ছোট মনে করো দেখো ছোট ছোট, ওই সময় গাছ আছিল মনে করো, এটি তো এটি তো গাছই না, এটি হলে ঠাল, ওই সময় আমলের গাছের এটি ঠাল। ও বুঝছো, তোমরা এটা বিশ্বাস করতা না। ওই সময় যে মোটা মোটা গাছ, ও গাছ মনে করো কাটিয়া এমন করে প্যারাক মারতাম, মনে করো তোমার তিন চারটে কেলা গাছ ভিতরে ঢুকিয়া এমন তো হেমুরা বাইরে যেত গা, এক জাতার ঠেলায়।
আই সর্বনাশ, আই সর্বনাশ।
হ্যাঁ আই সর্বনাশ, মনে করো তোমার কেলা গাছ এমন তো হেমুরায় মনে করো একদম যাইতো গা, ওই দিয়া তিন চারটে কেলা গাছ, কেলা গাছ মনে করো যে হেই কেলা গাছ দিয়ে ভোর বানাইতাম। এখন আমলে তো পোলা পানি ভোর মোর চিনত না, ওই সময় তো নৌকা টৌকা ডিঙ্গি হইছে, ওই আমলের কথা। ওই ভোর বানাইতাম, ভোর বানাইয়া মনে করে যে বিলে বিলে খালি ই করতাম, শয়তানি করতাম, ওই আমলের কথা। শয়তানি করতে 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 দেখি কোন দেশে যেন আইয়ে পড়ছি। আইয়ে পড়ার পর এখন দেখি অন্য দেশ, পানি আর পানি। ওই সময় তো আমার বুঝতাম না যে এক বিল আর এক বিল। ওই সময় তো মনে করো এখন তো পোলা পানি পানিতে নামলে মনে করো তোমার দুই চার পাঁচ ঘন্টা উঠতে যাইতো। আর আমাকে ওই আমলের কথা, আমরা যদি এই ফজর নামাজ পড়িয়া এই যে পানিতে গেছি, কোন দা বেল গেছে কোন দা ডুবে গেছে, এই নিয়ে মনে করো আমগো ইয়া ছিল না, মানে খেয়াল ছিল না। এই যে পানিতে নামছি তো নামছি, কইলে তো বিশ্বাস করতে না বাবা। হেই মনে কর হেই আমলের কথা, এক দেশ তো শুনি একটা লোক আমার মতো ই করতেছে, ভোর দিয়া ডুবাইতে আছে। হ্যাঁ রে গেলাম, এটা অচেনা অচেনা কোন দেশে আইলাম। হে আমারে কইলো এটা তো বাহির, আপনি কোন দেশ দিয়ে আইছেন? আমি কই, আমি তো আইছি বাংলাদেশ দেয়া। এগুলো না, এটা তো বাহিরের দেশ। এই সময় কথা বাবা, ও তো আমাকে ইয়া ছিল না যে এই সিঙ্গাপুর মালয়েশিয়া এই এই এটা আমাকে আর কি ছিল না, এটা বাংলাদেশ আর বাহিরের দেশ, বিদেশ। এই বিদেশ নামে আমরা চিনতাম ওই সময় আমলের, বুঝছো বাবা?
হ্যাঁ চাচা।
এই এটা এখন তোমাকে সিঙ্গাপুর মালয়েশিয়া এই বক্ক সক্কর এটা ওই সময় আসিল না, ওই সময় আসিল বাংলাদেশ আর বিদেশ, এই দুইটা আসিল। তা হুনো বাবা, কইলে তো বিশ্বাস করবা না, এই আমলে মনে করো যে গেছি, যাইয়া তো মনে করো যে আমি তো আবার একটু ই আছিলাম, মানে চালাক আছিলাম, লেখাপড়া আছিলাম, শিক্ষিত আছিলাম। কইলে তো বিশ্বাস করতা না, এখন পোলাপানে যে এ প্লাস পায়, এ প্লাস মনে করো তোমার ওই আমলের ফেল করা, আমরা মনে করো ফেল করছি, সব সাবজেক্টই ফেল করছি। কইলে তো তোমরা কবা যে ফেল করছি আবার কি শিক্ষিত। বাবা হনো বিশ্বাস করতা না, আমাকে ওই আমলের যে ফেল করা, তোমাকে এই আমলের এ প্লাস পাওয়া সমান কথা বাবা। হুনো বাবা, কইলে তো বিশ্বাস করতে না, মনে করো আমি একটু বেশ শিক্ষিত শিক্ষিত আসলাম, ফেল করলে কি হইছে? ওই আমলের কথা আর কি, শিক্ষিত শিক্ষিত আসিলাম তো তোমার মনে করো এই শিক্ষিত শিক্ষিত আছি, ওই দেশে মনে করো যে লোকের লাগে ভাও দিয়ে আর কি আমি কি করছি, মিলছি, চলাফেরা করছি। মনে করো ওই দেশের লোক এত এত কিছু বুঝতো না, আমি যে এত কিছু বুঝতাম এত কিছু বুঝতো না। ওই দেশের লোক মনে করো যে খালি আমার জিগাইতো যে ভাই এই কেমনে কি এই মানে ওই দেশে আবার টাকার অভাব নাই, টাকা টাকা ওই দেশে টাকার অভাব নাই। তা আমি চিন্তা করলাম না, আমি যেহেতু বাইরে আইয়েই পড়ছি বিদেশ, কিছু একটা করতে হইব। মাথায় আমার একটা বুদ্ধি আইছে, তো বুদ্ধি খাটাই করলাম না এলাকায় একটা ব্যবসা বাণিজ্য করি। এখন কি ব্যবসা করন যায়, হ্যাঁ তো ঠাস করে কম যায় না, করলে তো বুঝো না বাবা মাইন্ড করে নেবে, লেগে ঠাস করে কম যায় না।
হ চাচা।
এখন বুদ্ধি বুদ্ধি খাড়াইয়া মনে করো ওই দেশে আবার আসিল মনে কর তোমার ই ফল, ওই কাঁঠালের ফল, কাঁঠাল গাছ আছে ওই দেশে আসিল কাঁঠাল গাছ। বলে বিশ্বাস করতে না বাবা, এত বড় কাঁঠাল, এইটা কাঁঠাল কি কাঁঠাল, হ্যাঁ এই এডু এডু ওই সংখ্যা কাঁঠাল মনে করো যে চার পাঁচ জনের ধরে জাগাইতে পারতাম না, এই বড় বড়।
আই সব বোনাস, আই সব বোনাস।
হ্যাঁ এই সর্বনাশ, এই দেশের কাঁঠাল, ওরে বাবা।